নমস্কার বন্ধুরা, Chumki's Adventure-এর নতুন একটা ব্লগে সকলকে জানাই সুস্বাগত। আজকে দশমী, প্রথমেই জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। তোমাদের তো আগেও বলেছিলাম দশমীর দিন আমাদের বেরোনো, আজকে সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান। ঘড়ির কাঁটা বলছে ভোর তিনটে কুড়ি। ঘুম থেকে উঠতে আমার অলরেডি লেট। উঠে দেখি সুজয় চলে গেছে স্নানে। আমি তাড়াতাড়ি করে বসালাম চা। ভাই আর পালুকে ওঠানো এখনো বাকি। আমাদের টার্গেট ছিল সাড়ে তিনটে থেকে পৌনে চারটের মধ্যে বেরিয়ে যাওয়া, কিন্তু একটু লেট হয়ে গেল। আমি গেলাম রেডি হতে, সুজয় আর পালু মিলে গাড়িতে সব লাগেজগুলোকে অ্যারেঞ্জ করে নিল। শুরু করব আমাদের যাত্রা। যাব অনেকটা পথ, যেতে হবে প্রায় আটশো কিলোমিটার। রাস্তায় অনেক অ্যাডভেঞ্চার হবে, তাই সঙ্গে থেকো আর ভিডিওটা দেখতে থেকো। এই ভিডিওতে আমি দেব রাস্তার সমস্ত ইনফরমেশন। শুরু করছি আমরা এক লাখ সাঁইত্রিশ হাজার চারশো তিরিশ কিলোমিটার থেকে। আবার যখন ফিরে দুর্গাপুরে দাঁড়াবো তখন দেখব টোটাল আমরা কত কিলোমিটার জার্নি করেছি। ঘড়ির কাঁটায় ডট চারটে। ধন্য আর ধন্যর মালিক ফুললি চার্জ। রওনা দিচ্ছি আমরা রেওয়ার পথে। জয় শ্রী মহাকালের নাম নিয়ে শুরু আমাদের আজকের যাত্রা। আগের দিন বিকেলে আমি আর সুজয় বেরিয়ে প্রথম দিনের তেলটা ভরিয়ে রেখেছিলাম। প্রথম দিন আমরা নিয়েছিলাম তিরিশ লিটার ডিজেল। পুরো ট্যুরে কতটা ডিজেল লাগছে সেটাও তোমাদেরকে জানাবো। নবমীর রাত, রাস্তায় মেলা তোলা ভিড়, গাড়ি এগোনোই যাচ্ছে না। দাঁড়িয়ে আছি আমরা এখন টার্নিং এ, ধরবো এবার আসানসোলের পথ। রাস্তায় আজ ভীষণ রাশ, সবাই হুড়মুড় করে গাড়ি চালাচ্ছে, মনেই হচ্ছে না এটা ভোর চারটে। প্রায় প্রায় সকাল ছটা বাজতে চলেছে, কিন্তু সূর্যি মামার এখনো দেখা নেই। রাস্তা এখনো অন্ধকার। অন্ধকার রাস্তা দিয়ে আমরা শুধুই এগিয়ে চলেছি। অন্যবার দুর্গাপুর থেকে গাড়ি ছেড়ে আমাদের ফার্স্ট ব্রেক হয় ধানবাদে। দাঁড়াই আমরা চা খেতে একবার ধানবাদে, কিন্তু এইবার ধানবাদ পৌঁছাতেই আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল। রাতের অন্ধকারে গাড়ি চালানোই যাচ্ছিল না, তাই এবার আর ধানবাদে দাঁড়ালাম না, সোজা এসে দাঁড়ালাম যেখানে আমরা ব্রেকফাস্ট করব সেইখানে।
বেঙ্গল ছেড়ে ঝাড়খণ্ড পেরিয়ে আমরা এসে দাঁড়িয়েছি এখন বিহারে। ভীষণ সুন্দর একটা জায়গা দেখে দাঁড়ালাম আমরা আজকে ব্রেকফাস্ট করতে। কি অপূর্ব সুন্দর জায়গাটা! এই জলাধারে দাঁড়িয়ে আমরা সেরে নিলাম আজকের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আমি ঘর থেকে বানিয়ে এনেছিলাম ছাতুর কচুরি, মিষ্টি আর চা। এই রকম পরিবেশে দাঁড়িয়ে খেতে আজকে ভীষণ ভালো লাগলো। আজকের টেম্পারেচারটাও বেশ কম, গরম একদম নেই, সুন্দর হাওয়া দিচ্ছে। এই রকম পরিবেশে দাঁড়িয়ে করে নিলাম আজকের ব্রেকফাস্ট। এমনিতেই আজকে আমাদের এত লেট হয়ে গেছে, গাড়ি এগানোই যাচ্ছে না রাস্তাতে, তার মধ্যে নেমেছে মুষলধারে বৃষ্টি, আবার গাড়ি স্লো হয়ে গেল। জানি না আজকে কত রাত অবধি আমরা পৌঁছাতে পারবো। তবে গাড়ির স্পিড ষাট পঁয়ষট্টি হয়ে যাওয়াতে একটা জিনিস আজকে নতুন ডিসকভার করলাম, গাড়ি আমার মাইলেজ দিচ্ছে প্রায় পঁচিশ। বেঙ্গল ছেড়ে ঝাড়খণ্ড বিহার পেরিয়ে এবার আমরা প্রবেশ করতে চলেছি উত্তরপ্রদেশ। প্রায় প্রায় তখন দেড়টা থেকে দুটো। এখানে দাঁড়াবো আমরা আজকে লাঞ্চের জন্য। যাওয়ার দিনে ব্রেকফাস্ট আর লাঞ্চ আমি সবসময় চেষ্টা করি ঘর থেকে বানিয়ে নিয়ে যাওয়ার, তাহলে রাস্তায় একটু সময়টা কম লাগে। আজকের লাঞ্চে ছিল আমাদের পরোটা, চিকেন, মিষ্টি। পালু পরোটা খায় না, তাই জন্য পালুর বানিয়ে নিয়ে গেছিলাম সকালে উঠে একটা রুটি। খাওয়া দাওয়া সেরে আবার শুরু করলাম পথ চলা। যেতে হবে আমাদের মধ্যপ্রদেশ, রেওয়া, একটা ছোট্ট শহর মধ্যপ্রদেশের। আজকের জার্নি আমাদের রেওয়া পর্যন্ত, কালকে আবার শুরু করব এখান থেকে নতুন জার্নি। রেওয়া পৌঁছে আর একবার আজকে ফিল করিয়ে নিলাম ট্যাঙ্কি, নিয়ে নিলাম আবার তিরিশ লিটার ডিজেল। জানি না কালকে আবার কোথায় ফিলিং সেন্টার পাবো, তাই জন্য আজকেই আবার ভরিয়ে রাখলাম ডিজেলটা। তিরিশ লিটার ডিজেল ভরতে আমাদের লাগছে টু সেভেন ফাইভ সিক্স, দু হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। এই নিয়ে দুবার ভরানো হলো। আমি আর পালু হচ্ছি ফুচকা পাগল মানুষ। প্রত্যেকটা স্টেটের প্রত্যেকটা সিটির ফুচকা আমাদের টেস্ট করে দেখতে হয়। তাই রেওয়া পৌঁছে আগেই দাঁড়ালাম একটা ফুচকা স্টলে। একদম অন্যরকম স্টাইলের একটা ফুচকা টেস্ট করে নিলাম।
অন্যরকম স্বাদে ফুচকাটা বেশ টেস্টি লেগেছে, তাই জন্য আবার বানাতে দিলাম এক প্লেট টিকিয়া চাট। বেঙ্গলে যেরকম টিকিয়া চাট আমরা খাই, তার থেকে একদমই আলাদা মধ্যপ্রদেশের টিকিয়া চাট। দেখে মনে হলো অন্যরকম স্বাদ, তাই একটু টেস্ট করার দরকার। তবে টিকিয়া চাটটা আমাদের মোটেই ভালো লাগে, আমাদের বেঙ্গলের চাটই সবচেয়ে ফেমাস। আজ দশেরা, তাই জায়গায় জায়গায় চলছে বিসর্জনের প্রসেশন। কোথাও কোথাও আখাড়া, কোথাও কোথাও র্যালি, সব কিছু পেরিয়ে আজকে আমাদের রেওয়ার হোটেল পৌঁছাতে বেশ রাত হয়ে গেছে, প্রায় সন্ধে সাতটা। চোদ্দ ঘন্টার সফর অতিক্রম করে আমরা এবার এসে পৌঁছালাম আমাদের হোটেলে। আজকের রাত্রিবাস আমাদের হোটেল চন্দ্রলোকে, রেওয়া হাইওয়ের একদম ওপরে এই হোটেলটি। হোটেলটি আমরা গোয়াইবিবো থেকে আগে থেকে বুক করে রেখেছিলাম। যেহেতু কালকে আবার এই রাস্তার উপর দিয়েই আমাদের জার্নি শুরু হবে, তাই জন্য এই হোটেলটি একদম পারফেক্ট ডেস্টিনেশন। সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল, খাওয়া দাওয়ার কোয়ালিটিও বেশ ভালো। রাত্রে ডিনারে অর্ডার করেছিলাম দুটো পিৎজা আর আমার জন্য সাবুর খিচুড়ি। সুজয় বলল এত দূর ড্রাইভ করে এইসব খাবো না, নিজের পছন্দ মতো হোটেলের রেস্টুরেন্টে গিয়ে খাবো। ও গিয়েছিল ওপরে রেস্টুরেন্টে খেতে, আর আমরা রুমেই ডেলিভারি নিয়েছিলাম। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। এবার আমরা ফ্রেশ হয়ে ডিনার করে একদম টানা ঘুম। কাল সকাল চারটে থেকে আবার শুরু হবে আমাদের যাত্রা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টাটা!